আবারও মানবতার পরিচয় দিতে হাওড়া বাউরিয়া জোনাকি অর্গানাইজেশন সংগঠনের পক্ষ থেকে আমড়াগড়ে ত্রাণ বিতরণের শিবির করা হয়। ত্রাণ সামগ্রী পেয়ে গ্রামবাসী খুবই আনন্দিত। সাথে সাথে বলেন, এরকমভাবে যদি মানুষের পাশে জোনাকি অর্গানাইজেশন সংগঠন দাঁড়ায়, আমরা খুবই উপকৃত হব। ঠিক কি বললেন জোনাকি অর্গানাইজেশন সংগঠনের কর্ণধর, বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
ত্রাণ পেয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে।
তো যারাই সহযোগিতা করছে তাদেরকে কি বলবেন?
ধন্যবাদ তাদেরকে, আমাদের সেরকম সাহায্য করার জন্য এগিয়ে এসেছে, এইটাই অনেক।
এরকম সহযোগিতা কি করে পেয়েছেন এর আগে?
এর আগে পেয়েছি একবার, তারপরে আর দেয়নি।
ত্রাণ ত্রাণ পেয়ে সন্তুষ্ট তো?
হ্যাঁ।
কেমন লাগছে ত্রাণ পেয়ে?
ভালো লাগছে।
আর কি কি আছে দেখেছেন?
না, প্যাকেট করা আছে, এখন দেখা হয় না, বাড়িতে গিয়ে দেখবো।
বাড়িতে গিয়ে দেখবেন নাকি? খুশি তো?
হ্যাঁ খুশি, এরকম করে দিতে থাকলে আমরাও খুশি হতে থাকবো।
এখানকার সব স্থানীয় যে জোনাকি অর্গানাইজেশন সংগঠন আছে, অর্থাৎ আপনি অনার এই সংগঠনের, তো আজকে এই এখানে ত্রাণ বিতরণ করলে কেমন লাগছে বা আপনাদের সংগঠনের কাজ কতটা কি এগিয়ে যাচ্ছে?
আমরা জোনাকি অর্গানাইজেশনের পক্ষ থেকে এর আগেও এসেছিলাম। আমরা আমরা এইচওপির মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউট করেছিলাম এবং আমরা নিজেরাও নৌকা করে গিয়ে দুর্গত একদম প্রত্যন্ত গ্রামের ভিতরে গিয়েও নিজে হাতে সকলে ডিস্ট্রিবিউট করে এসেছিলাম এবং আমতা ওসির মাধ্যমে ডিস্ট্রিবিউট করা হয়েছিল। তখন টোটালটাই ছিল জলমগ্ন, এখন অনেকটা বেটার দেখছি। এখানকার এমএলএ কাজ করছেন ভালো, সেটা দেখছি। ওনার সঙ্গে কথা হয়েই আজকে আসা হয়েছে। আজকে মূলত প্রোগ্রাম আমার জোনাকি অর্গানাইজেশন এবং লেট হায়দার আজিজ শফি, যিনি আমাদের রাজ্যের প্রাক্তন ডেপুটি স্পিকার এবং কারামন্ত্রী, সমবায় মন্ত্রী ছিলেন, ওনারও স্মৃতির উদ্দেশ্যে ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আজকে হলো জোনাকির পক্ষ থেকে। ওনারাও আমাদের এই সঙ্গে অঙ্গীকারবদ্ধ, আমরা একে অপরের সঙ্গে কাজ করি। আর এখানে এসে ত্রাণ ডিস্ট্রিবিউট করে এখানে পঞ্চায়েত মেম্বার, প্রধান ইত্যাদি এনারা যে অর্গানাইজেশন করেছেন সুকান্তদা, খুব ভালো লাগলো। এবং আমরা আরও গ্রামের দিকে যাবো এবং আমরা আরও আসবো, আবারও আসবো, আরও যেখানে যেখানে ত্রাণ দেওয়া হয়নি সেটা আমরা জানবো, সেখানে আমরা আবার ফোন করবো।
তো আপনাদের এই যে সংগঠন যে চালাচ্ছেন, তো এর মাধ্যমে কোনো মেসেজ থাকছে আপনাদের সংগঠনে অন্য মানুষকে জোড়ার জন্য?
অবশ্যই আমি তো মনে করি এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, এটা কোনো জাতিভেদের ব্যাপার না, আমরা সকলে মানুষ। তো মানুষ হিসাবে এই প্রাকৃতিক দুর্যোগে মানুষ হিসাবে মানুষের পাশে সকলে দাঁড়ানো উচিত। এবং শুধু আমার সোশ্যাল সংগঠন বলে না, আরও অনেক সংগঠন আছে যারা সমাজসেবামূলক কাজ করে বেড়ায় এবং যারা এমনিও আছে তারাও কাজ করতে পারেন নিজেরা। আর সকলেকে সকলের সঙ্গে এসে কাজ করা খুব ভালো। আর দুর্গত বন্যা কবলিত এলাকায় ঘুরে দেখা, কার সুবিধা অসুবিধা কী পরিস্থিতির মধ্যে তারা রয়েছে, খেতে পাচ্ছে কি না, কোনো ত্রাণ পরিষেবা ইত্যাদি যদি আমরা তাদের দিতে পারি, আমাদের বেশি ভালো লাগে, খুশি লাগে। আর আবারও আসবো, দেখা যাক নেক্সট প্রোগ্রাম আমরা কোথায় করি।
আচ্ছা, আপনার নামটা জানতে চাই।
আমার নাম শেখ ফারুক, বাউড়িয়া চকলি, হাওড়া,
সংগঠনের কি আপনি?
কর্ণধার।
আমাদের এখানে তো মানে খুবই ভালো ত্রাণ শিবির হচ্ছে, মানুষের পাশে আছে এবং খুব সুযোগ সুবিধা তো এখানে সবসময় ত্রাণ দিচ্ছে। এই যে আমাদের বন্যা হয়েছে, এখানে কোনো মানুষকে অভাব অনটন মানে পেতে পারছে না, মানে সব কিছু সামনে পেয়ে যাচ্ছে। এমনি অন্য সংস্থা থেকে আরো অনেক ত্রাণ আসছে,
ত্রাণ প্রাপ্যরা যারা ত্রাণ নিয়ে যাচ্ছে তাদের,
ওনাদেরকে অনেক ধন্যবাদ দিচ্ছি, এরকম আসছে, আমাদের মানুষের পাশে আছে, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে জানাচ্ছি।
আচ্ছা, এখানে কি কোনো জাতির মতামত দেখা হচ্ছে যে
না না, জাতির মত ভেদাভেদ কোনো নেই, আমাদের সব সময় সব মানুষের পাশে আছি।
আচ্ছা, এই ওয়ার্ডটার বা এই এলাকাটার মূল নাম কি?
মধ্য কাকরোল, আমরা ওরই পঞ্চায়েত, মধ্য কাকরোল, আমতা ব্লক।
এটা কি জিকরা পড়ে?
না, আমরা
আমরা আপনি এখানকার প্রধান, আপনার নাম?
আমি প্রধান, আমড়াগড়ি অঞ্চল প্রধান। আমার নাম মুন্না দলুই।
Thank you.
প্রথমত আমি ধন্যবাদ জানাবো এখানকার বিধায়ক আমাদের সুকান্ত পালদাকে। আমার ওনার সাথে বারবার আলোচনা হতে থাকে, তো ওনার সাথে আমার আমতা এলাকার বন্যা নিয়ে কথা হয়েছিল। তো তখন আমি ওনাকে বলেছিলাম যে একদিন আমরা এসে এখানে ত্রাণ শিবির করব। তো ওনার সাথে যখন আমার কথা হলো, ওনার সাথে আমার রেগুলার কথা হতে থাকে। তারপর আমি ওনার সাথে যোগাযোগ করলাম, তো উনি এখানে সব পুরো এখানে অর্গানাইজেশন এখানে করে দিয়েছেন। আমাদের প্রধান আছেন, সব পঞ্চায়েত সমিতির সবাই আছে, সকলকে ধন্যবাদ জানাই, সুকান্ত দাকে ধন্যবাদ জানাই। আর আমাদের ফারুক আছেন এখানে, ওকেও ধন্যবাদ জানাই। আর আমার দুই বন্ধু আছে, ওরাও বাইরে থেকে এসছে, ওরা পিছনে দাঁড়িয়ে আছে, সামির আর রোহান, ওদেরকেও ধন্যবাদ জানাই সকলকে কন্ট্রিবিউট করার জন্য এই প্রোগ্রামের জন্য।
আচ্ছা, এই যে।